চেলসি লাভার ভাইয়ারা, আপনারা বাইরে যে ভালোবাসা দিচ্ছেন, হ্যাঁ কি বলবো, আপনাদের ভালোবাসা এটা বলার মতন না। এই যে চেলসি লাভার যে ভাইরা আমার কাছ থেকে এত পরিমাণে চেলসি বোট নিতেছেন, মানে আমি অবাক। আমি কখনো ভাবি নাই যে আপনারা ভাইয়ের কাছ থেকে এত চেলসি বোট নেবেন। আমি যখন প্রথম এই চেলসি বোটগুলো নিয়ে আসি তখন কিন্তু সিজন ছিল গরম। আমি অনেক কনফিউশন আছিলাম যে আমি জুতাগুলো যে বাজারে নিয়ে আসতেছি এই গরমের মধ্যে কি জুতাগুলো পরবে, কিন্তু পরবর্তীতে জানতে পারলাম, বুঝতে পারলাম যে এই জুতাগুলা শুধু গরম না, বারো মাস পরা যায়। আমাদের এই চেলসি বুটগুলো আপনারা বারো মাস পরতে পারবেন। তো তার পাশাপাশি কিন্তু অনেক ভাইরা এসে আমরা মেসেজ করেন যে ভাই ফিতা বুট লাগবে, ফিতা বুট লাগবে, তাও কি ক্যাপসুলের মধ্যে। সেই ভাইদের জন্য কিন্তু সুখবর, এই যে ডিসপ্লেতে মালটা দেখেন, এটা হাতে এখনো আসে নাই, হাতে এখনো আসে না। যদি আসতো তাহলে অবশ্যই আপনাদেরকে এটা হাতে নিয়ে দেখাইতাম। তো অবশ্যই এটা কিন্তু তৈরি হইতেছে নাই, কিছুদিনের মধ্যে এটা তৈরি হইতেছে, তৈরি হইতেছে, তখন কিন্তু আপনাদেরকে দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে ফিতা বুট। তো ইতিমধ্যে আমাদের এই চেলসি বুটগুলা আমরা কিন্তু অগ্রিম অর্ডার নেওয়া শুরু করছি। আগে যেরকম অগ্রিম অর্ডার নিতাম দুশো টাকা পেমেন্ট নিয়ে, সেম এখনো ওরকম ভাবে অর্ডার নিতেছি। তবে এখন কিন্তু আরেকটা সুখবর আছে। সুখবরটা কি, যারা পঁয়তাল্লিশ সাইজের জুতা পরেন এই চেলসি বুটগুলা পঁয়তাল্লিশ সাইজ এখন থেকে পাবেন। তো আমি সাইজগুলা বইলা দিই, আপনারা এখন থেকে কয়জন ভাই নিতে পারবেন জুতাগুলা তো তৈরি করতেছি। চল্লিশ নম্বরের একজন ভাই অলরেডি আমাদের কাছ থেকে জুতা নিয়ে নিছে। আর তার আগে অগ্রিম যারা অর্ডার দিচ্ছে তাদের নামটা বলি, হাসিব ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে এই জুতাটা চৌচল্লিশ নম্বর এক জোড়া অগ্রিম অর্ডার দিয়ে রাখছে। তারপর হচ্ছে আহ গুঞ্জন মিয়া ভাই হচ্ছে মানিকগঞ্জ থেকে এই জুতাটা চল্লিশ নম্বর অগ্রিম এক জোড়া অর্ডার দিয়ে রাখছে। তারপর হচ্ছে জুবায়ের ভাই গাজীপুর থেকে এই জুতাটা চল্লিশ নম্বর অগ্রিম বুকিং দিয়ে রাখছে। তো সবশেষে এখন আমাদের স্টকে যারা যারা জুতা নিতে পারবেন, এই জুতাটা চল্লিশ নম্বর একজন ভাই অর্ডার করতে পারবেন, আবার এই জুতাটা চল্লিশ নম্বরের চারজন ভাই অর্ডার করতে পারবেন, বিয়াল্লিশের ছয় জন সাতজন ভাই অর্ডার করতে পারবেন, তেতাল্লিশের সাতজন ভাই অর্ডার করতে পারবেন, চল্লিশ নম্বরের চারজন ভাই অর্ডার করতে পারবেন, চৌচল্লিশ পঁয়তাল্লিশ নম্বরের তিনজন ভাই অর্ডার করতে পারবেন। আর কোড নাম্বার টু ম্যাট, যেটাতে ডাবল জিপার, ওটাতে কিন্তু সিঙ্গেল জিপার, এটা অর্ডার করতে পারবেন চল্লিশ নম্বরের একজন ভাই, একচল্লিশ নম্বরের চারজন ভাই, বিয়াল্লিশ নম্বরের দশ জন ভাই, তেতাল্লিশ নম্বরের এগারো জন ভাই, চৌচল্লিশ নম্বরের তিনজন ভাই, পঁয়তাল্লিশ নম্বরের দুইজন ভাই। তো যাদের লাগবে অগ্রিম কিন্তু বুকিং দিয়ে রাখতে পারেন। আমাদের এখানে কিন্তু জুতা স্টকে আসতে থাকে না, আমরা প্রতিনিয়ত অগ্রিম বুকিং নিয়ে কিন্তু আমরা জুতাগুলো বানিয়ে থাকি। তো আমাদের জুতাগুলো রেডি হচ্ছে, যখন আমাদের জুতাগুলো কাজ চলমান থাকবে তখন কিন্তু ভাই একটা অবশ্যই একটা ভিডিও দেবো। তো তার মধ্যে এই ভিডিওটা অনেকে নতুন দেখবেন, যারা আমার নিয়মিত ভালোবাসার মানুষ, নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেন, তাদেরকে নতুন করে কিছু বলতে হয় না যে আমাদের এগুলো চামড়া কিনা। যারা নতুন বাইরে আছেন তাদের জন্য বারবার বলি, অনেকে এসে বারবার একটা মেসেজ করেন যে ভাই আপনাদের জুতাগুলো কি চামড়া, জুতাগুলো কি চামড়া কিনা। ভাই জুতাগুলো চামড়া কিনা আপনার হাতে জুতাটা যখন যাবে তখনই কিন্তু দেখে আপনি নিজে বলবেন, আমি বলবো না যে ভাই এটা চামড়া কিনা।
বুঝতে পারছেন? এটা আমি বলবো না যে চামড়া কিনা, আমাদের এখানে সব থেকে হাই কোয়ালিটির চামড়া আমরা এই জুতাগুলোতে আমরা ব্যবহার করি, কারণ এই জুতাগুলো আমরা বাইশশো টাকা বিক্রি করি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো বাইশশো টাকা দিয়ে আমার থেকে একটা প্রোডাক্ট নিতেছেন, অবশ্যই এটা ওই বাইশশো টাকার মধ্যে আমরা কোয়ালিটি রাখবো। আর আমার এখানে সবই কোয়ালিটিফুল জুতা আমরা বিক্রি করে থাকি। তো যাদের লাগবে অগ্রিম বুকিং দিয়ে রাখতে পারেন। আর যারা এখন অর্ডার করবেন তেতাল্লিশের বাইরে অর্ডার করতে পারবেন, তারপর হচ্ছে চল্লিশে পঁয়তাল্লিশের বাইরে অর্ডার করতে পারবেন, তেতাল্লিশের বাইরে অর্ডার করতে পারবেন। তো যাদের লাগবে তাড়াতাড়ি অর্ডার করেন। আসসালামু আলাইকুম।